কিছু মানুষ আছে ভালোবাসা ছাড়া কিছুই দিতে পারে না। যতই ঘেন্না করার কারণ দেয়া হোক না কেন, নিজের ভালোবাসা নিয়ে নীরবে দূরে সরে যাবে, তবু ঘেন্না করবে না। কিছু মানুষ আছে বেশিক্ষণ রেগে থাকতে পারে না। মন থেকে মিষ্টি করে ক্ষমা চেয়ে নিলে সব রাগ ভুলে আবার মিশে যায় আগের মতোই। কিছু মানুষ আছে যাদের কাছে সম্পর্কটার থেকে বড় কিছুই নয়, না নিজের ইগো, না নিজের আত্মসম্মান। নিজের ভুল না থাকলেও ক্ষমা চেয়ে নেবে। দরজা ভিতর থেকে বন্ধ থাকলেও বাইরে বসে চুপ করে অপেক্ষা করবে। কিছু মানুষ আছে শত অবহেলা সয়েও অবহেলা ফেরত দিতে পারে না। নিজের মেসেজের ঘন্টার পর ঘন্টা রিপ্লাই না আসুক, ওই তরফ থেকে একটা মেসেজ এলেই সাথে সাথে রিপ্লাই করতে বসে পড়ে। কিছু মানুষ আছে যাদের সাথে একটু ভালোবেসে মিশলেই আপনাকে একেবারে আপন করে নেবে, সব বলে দেবে গলগল করে, বিশ্বাস ভেঙে চুরমার হয়ে যাবে, তবু আবার ভালোবাসা পেলে আবার বিশ্বাস করে নেবে। ওদের এরকম স্বভাবের জন্য ওদের কষ্টের শেষ নেই, তবু কপাল এমন, ওরা হাজার চেষ্টা করেও নিজেদের বদলাতে পারে না, নিজেদের বদলাতে পারে না।